বিকেলের স্ন্যাক্স হিসেবে জনপ্রিয় একটি নাস্তা হচ্ছে সিঙ্গারা। আর এই সিঙ্গারাটাই সবচেয়ে মজার করে কিভাবে বাসায় তৈরি করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিব তেল। তেল এখানে আমি তিন টেবিল চামচের মতো ব্যবহার করেছি, যেহেতু আটা এখানে আমি প্রায় তিন কাপের মতো নিয়ে নিয়েছি। এখানে তেলটা একটু বেশি হলে সমস্যা নেই, কিন্তু কম দিলে ভালো করে ময়ান হবে না। তো ময়ান করে নিয়েছি এভাবে একটু মেখে। তো এখানে আমি একটু কালো জিরে ব্যবহার করব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে কালো জিরে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। কালো জিরেটাও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ভালো করেই ময়ান করে নিয়েছি, সেটা দেখতেই পারছেন। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা পরোটার আটা তৈরি করি সেভাবেই এই ডোটা তৈরি করে নিতে হবে। এখানে পানির পরিমাণটা এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে এভাবে অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নেবেন, যাতে করে বেশি শক্তও না হয় আবার বেশি নরমও না হয়। তো এভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এদিকে আমি কয়েকটা আলু কেটে এভাবে সিদ্ধ করে নিয়েছি, আর এটা এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, তবে হাত দিয়ে ভাঙার চাই এভাবে কেটে নিলে বেশি ভালো হয়। অনেকেই কাঁচা আলু দিয়েও তৈরি করে, তো আমার মতো এভাবে সিদ্ধ আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খেতে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে এসে জানিয়ে দেবেন। এইভাবে যতটা ছোট করে কাটা সম্ভব ততটা ছোট করে কেটে নেবেন। তো এই তো সবগুলো এভাবে কেটে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি চুলাতে। কড়াতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচোনো। আর সিঙ্গারাতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে, সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
পেঁয়াজটা যখন এভাবে লাল হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ কালো জিরে। এটা অবশ্যই দিবেন, সিঙ্গারাতে কালো জিরে আর পাঁচফোড়ন না হলে কিন্তু সিঙ্গারার আসল টেস্টটাই আসবে না। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখানে কিন্তু আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না, একদম সিম্পল রেসিপিতে এটা তৈরি করে দেখাবো। এখন যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট একটু ভেজে নেবেন। পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র তেলের উপর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো এটা আমার হয়ে গেছে। এখন আগে থেকে যে আটাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা অলরেডি এখন সেট হয়ে গেছে। আরও একটু এখন মেখে নেব এভাবে। তো মেখে নিয়েছি। এখন এখান থেকে একটু ডো নিয়ে আমি সিঙ্গারাটা তৈরি করব। আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি তৈরি করে তারপরে কেটে কেটে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এভাবে তৈরি করব। একটু সিঙ্গারার মানে আটার ডোটা নিয়ে নিয়েছি, তারপর এভাবে একটু লম্বাটে করে একটা ছোট রুটি তৈরি করে নেব। তো এভাবে নিয়ে তারপর মধ্যে দিয়ে কেটে নেব। এখান থেকে আমার দুইটা সিঙ্গারা হবে। সাইজে আপনারা চাইলে ছোট বা বড় করতে পারেন। তারপর এই যে সিঙ্গারার ভাঁজটা কিভাবে দিতে হবে সেটা দেখে বুঝতে হবে আপনাদেরকে। আলতো হাতে একটা একটু চেপে লাগিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, আমার মনে হয় না পানি লাগবে। তো এভাবে একটা কোন আকৃতির তৈরি করে নিয়েছি। এখন সিঙ্গারার পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দিয়ে হাত দিয়ে একটু এভাবে চেপে দিব। তারপর দুইটা মুখ একসাথে এভাবে সিল করে দিচ্ছি। চাইলে আপনারা এভাবেও রেখে দিতে পারেন, চাইলে হোটেল স্টাইলে এভাবেও ভাঁজ করে নিতে পারেন।
আবার।
আমি দেখিয়ে দিচ্ছি হোটেলে কিভাবে ভাঁজ করা হয়। এই যে দুই কার্নিশটা এভাবে ধরে মধ্যে এনে সিল করে দেয়। তো এটাও একটা সিঙ্গারার ভাঁজ। তো এভাবে আমি সবকটা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে এভাবে কোণ তৈরি করে নিলাম। এখন সিঙ্গারার পুরটা ভরে নিচ্ছি। এখন মুখটা সিল করে দিব। তো এই তো আরও একটা সিঙ্গারা হয়ে গেল। এখন দুইটা কণা এভাবে ধরে মধ্যে এনে সিল করে দিব। তো এই তো হয়ে গেল। আমি সবকটা সিঙ্গারা এইভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে রেখে যখন এক ঘন্টা পরে এটা একটু শক্ত হয়ে যাবে তখন একটা বক্সে রেখে দিতে পারেন এক থেকে দেড় মাসের মতো। ভাজার ঠিক এক ঘন্টা আগে এটাকে নামিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো আপনাদেরকে এখন সিঙ্গারাগুলো ভেজে দেখিয়ে দিব। তেলটা গরম করে নিয়েছি প্রথমে, তার মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। এখন হালকা আঁচে এটাকে ভেজে নেব। তো এক পাশটা হয়ে গেলে আরও এক পাশটা এভাবে উল্টে দিচ্ছি। তো এভাবেই উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেবেন। তো আমার সিঙ্গারাগুলোর কালারটা চলে এসেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো চাইলে এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খেতে বেশ ভালো লাগবে। আমার তো মনে হয় হোটেলের চেয়ে আপনাদের বাসায় বানানো সিঙ্গারার প্রশংসা সবাই বেশি বেশি করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।